আহ, দেখেন আহ, কি সুন্দর আহ, সমুদ্র ঢেউ গুলো, অরিজিনালি সাউন্ড গুলো আসতেছে, এত- এত সুন্দর লাগতেছে, মানে আহ, আহ, মনের ভিতরে একটা অন্যরকম প্রশান্তি পাওয়া যাচ্ছে। দেখেন আহ, হাজারো আহ, বাঙালি, আহ, বাংলাদেশি আমার আহ, প্রিয় প্রবাসী ভাইরা আহ, সবাই এখানে আসছে আহ, তাদের আহ, অবসর সময়টুখানি কাটানোর জন্য, তাদের ফ্রেন্ডদের সাথে, আহ, তাদের ভাই কিংবা আত্মীয় যারা পরিচিত আহ, তাদের সাথে সবাই আসছে এখানে ঘুরতে। আহ, এক কথায় আহ, অসাধারণ একটা জায়গা। আহ, জানি না আপনারা আমার ভয়েসটা শুনতে পাচ্ছেন কারণ কিনা, কারণ এখানে অ- অত্যন্ত সাউন্ড, অত্যন্ত বাতাস, আহ, যার কারণে হয়তো আমার সাউন্ডটা হয়তো খুব আহ, স্পষ্ট আহ, বুঝতে পারবেন না। যাই হোক, আহ, আপনাদের একটু দেখানোর সুযোগ করে দিলাম। আহ, সবাই ভালো থাকুন। আহ, ঈদের দিনটা সবাই আহ, সবাই ফ্যামিলির সাথে সুন্দরভাবে কাটান। খুব সুন্দর একটা পরিবেশ, আহ, যেটা আসলে আহ, না আসলে আহ, কেউ বুঝতে পারবে না। আহ, এমন ঢেউ, এমন সুন্দর পরিবেশ, আহ, অমায়িক একটা পরিবেশ। আহ, দেখেন আহ, অনেক বড় ভাই, অনেক আহ, আহ, দেশি আহ, বাংলাদেশি আহ, ভাইরা এখানে উপস্থিত আছেন আহ, তাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে, তাদের বন্ধুদের নিয়ে। তো আমি আসছি, আমাদের বড় ভাই, এই যে বড় ভাই আছে পাশে, আমার সাথে আসছি ঘুরতে। ভালো লাগছে পরিবেশটা, আহ, অসাধারণ পরিবেশ। আর যাই হোক, আপনাদের একটু দেখার সময় সুযোগ করে দিলাম। ভালো থাকুন সবাই, সাথে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।